প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় ক্যানডিডিয়াসিস নিয়ে আলোচনা করব। ক্যানডিডিয়াসিস কত রকম, এটি কেন হয়, এর লক্ষণগুলো কি কি, ক্যান্ডিডিয়াসিসের চিকিৎসা কি ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আন্তর্জাতিক বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাবো। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা অনেক অনেক উপকৃত হবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ক্যান্ডিডিয়াসিসের লক্ষণগুলো হলো স্কিন র্যাশ, চুলকানি, বার্নিং সেন্সেশন, vaginal discharge অর্থাৎ যোনিপথ দিয়ে স্রাব যাওয়া, সয়েলিং বা ইনফ্লেমেশন অর্থাৎ প্রদাহ হওয়া। কাদের বেশি ঝুঁকি রয়েছে? ডায়াবেটিস রোগী, গর্ভবতী মহিলা, শিশু এবং বাচ্চারা, হসপিটালে আক্রান্ত রোগী এবং ক্যাথেটার ইউজার। ক্যান্ডিডিয়াসিসের প্রকারভেদ এটি অনেক রকম হয়ে থাকে, যেমন oral thrush, oesophagitis, cutaneous candidiasis, vaginal yeast infections, deep candidiasis ইত্যাদি। ম্যানেজমেন্ট অ্যান্ড ট্রিটমেন্ট সাধারণত দুইভাবে চিকিৎসা করা হয়। একটি হলো oral medicine taken by mouth, যেগুলো ট্যাবলেট, লিকুইড আর লজেন্স আকারে পাওয়া যায়। আর একটা হলো topical medicine apply directly to the affected area, এটি বাহ্যিকভাবে ব্যবহার করা হয়ে থাকে, যেমন ক্রিম অথবা অয়েনমেন্ট আকারে পাওয়া যায়। ওরাল থ্রাশের চিকিৎসা, এক্ষেত্রে ডাক্তারগণ সাধারণত নিস্ট্যাটিন এবং ক্লট্রিমাজল জাতীয় ওষুধগুলো ব্যবহার করে থাকেন। এগুলো সাধারণত ট্যাবলেট, ক্যাপসুল, তরল অর্থাৎ লিকুইড আকারে পাওয়া যায়। আর clotrimazole lozenge can be dissolve into the mouth. R severe কেসের ক্ষেত্রে antifungal drug such as fluconazole, যেগুলো বাংলাদেশে ফ্লুগাল নামে পাওয়া যায়, সেগুলো দিনে একটি করে ব্যবহার করা হয়ে থাকে। ইসোফ্যাগাইটিস হলে Candida oesophagitis is treated with an oral antifungal drug such as fluconazole, অর্থাৎ ওরাল যে ক্যান্ডিডা ইসোফ্যাগাইটিসটি রয়েছে সেগুলো হলো সাধারণত ফ্লুকোনাজল জাতীয় ওষুধগুলো ব্যবহার করা হয়ে থাকে। কিউটেনিয়াস ক্যান্ডিডিয়াসিস হলে this skin infection can be effectively treated with a variety of antifungal powder or and creams, বিভিন্ন রকম ছত্রাক বিরোধী পাউডার এবং ক্রিম ব্যবহার করা হয়ে থাকে। আর এফেক্টেড এরিয়া অর্থাৎ আক্রান্ত স্থান অবশ্যই পরিষ্কার এবং শুকনো রাখতে হবে। ভ্যাজাইনাল ইস্ট ইনফেকশন হলে এক্ষেত্রে ভ্যাজাইনা অর্থাৎ যোনিদ্বারে সরাসরি বিভিন্ন ট্যাবলেট, ক্রিম, অয়েনমেন্ট, সাপোজিটরি ব্যবহার করা হয়ে থাকে, যেগুলো বিউটো কোনাজল, মাইকোনাজল, নিস্ট্যাটিন, ট্রায়োকোনাজল ইত্যাদি গ্রুপের ওষুধ রয়েছে। এর সাথে single dose of oral fluconazole যেমন ফ্লুগাল ব্যবহার করা হয়ে থাকে। আর ডিপ ক্যান্ডিডিয়াসিসের ক্ষেত্রে শিরার মধ্যে বরিকোনাজল অথবা ফ্লুকোনাজল যে জাতীয় যে ওষুধগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো ভিডিও শেষে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের ভিডিওগুলো শুধুমাত্র আপনাদেরকে ওষুধ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য বানানো। যে কোনো ওষুধ ব্যবহার করার পূর্বে অথবা যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো ভিউয়ার্স, আজকে এতটুকু। ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।